কেবলমাত্র দাড়ি টুপি দিয়ে মুসলমান হওয়া যায় না নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হওয়া যায় না ঈদের নামাজে জাতীয় মসজিদে সামনের কাতারে বসলে মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে আল্লাহর জমিনে আল্লাহর আইনে দেশ চলবে পুরা পৃথিবী চলবে এইটার প্রতি আপনার সমর্থন থাকতে হবে এই সমর্থন না থাকলে মুসলমান হওয়া যায় না দিনের বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবং পদ্ধতি কি হবে এখানে একজন লোক যদি হাত তুলে আমাকে বলেন যে হুজুর দিনের বিষয়ে ইসলামের বিষয়ে ইমানের বিষয়ে তাওহিদের বিষয়ে আল্লাহ আল্লাহ রসুলের বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ থাকার প্রয়োজন নাই অথবা ঐক্যবদ্ধ থাকতে হবে এইটা আমি বুঝি না আমি বিশ্বাস করি এখানে একজন লোকও নাই যে বলবে যে ঐক্যবদ্ধ থাকার দরকার নাই এরকম কোন লোক আসে ভাই একটু আওয়াজ দিয়ে ভাইদান আছে ভাই নাই কিন্তু আমার যে বিষয়টি আপনাদের কাছে উপস্থাপনে সংক্ষিপ্ত সময়ে ছয়টা পয়েন্টের আলোকে করতে চাই সেটি হচ্ছে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব আমরা বুঝি কিন্তু ঐক্যবদ্ধটা থাকবো কেমনে আমাদের মধ্যে তো মুহূর্ত মুহূর্তে ফাটল ধরে যায় অমুকে অমুকের কাছে বিক্রি হয়ে যায় তুমুকে তুমুকের কাছে বিক্রি হয় এই দেশে কথা আছে আগের রাত্রে এক কাপসা আর একটা বিড়ির কাছে বাঙালি তার ভোট বিক্রি করে দেয় ঠিক না এই জন্য আমরা বলতে চাই প্রিয় ভাইয়েরা দিনপন্থী মানুষেরা ইসলামপন্থী মানুষেরা যদি এইটা অনুভব করে কেমনে আমরা ঐক্যবদ্ধ থাকবো তাহলে আমাদের জন্য এই কার্যকারণগুলা খুঁজে খুঁজে যদি গ্যাপ আসে সেইটার বাহিরে আমাদের নিজেদের পথ চলাকে আমরা তখন মসৃণ করে নিতে পারবো ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের কাছে কথায় ঢুকি আপনি যদি জানেন এই রাস্তাটিতে আপনি রওনা হয়েছেন সামনে রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলতেছে ওই জায়গায় একটা গর্ত আছে। কিছু দূর যাওয়ার পরে রাস্তার মুখটা চিকন হয়ে গেছে আপনার টাইমটা বেশি লাগবে আপনার কাছে যদি এই তথ্যগুলি জানা থাকে তাহলে আপনি রাস্তা নির্বাচনের সময় আপনি বুঝে সুঝে হাঁটবেন এখন শয়তান আমার জন্য কোন কোন ঘাঁটিতে ফাঁক পেঁধে রেখেছে আমি আল্লাহকে পছন্দ করি রসুলকে পছন্দ করে ইসলামকে পছন্দ করে কিন্তু আমি ফাঁদ চিনি না এখন আমাদের অবস্থা হয়ে গেছে আমরা সকলেই একটা ঝুলের মধ্যে চলতেছি কিন্তু ডেফটলি আমাদের এই বিষয়গুলো আমরা অনুভব করছি না আমি এই জন্য খুব সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে ছয়টা পয়েন্ট বলবো সর্বোচ্চ হয়তো তিন ছয় আঠারো মিনিট লাগতে পারে আমার সময়ের মধ্যে আমি ইনশাল্লাহ শেষ করে দিব এক নম্বর প্রিয় ভাইরা যে বিষয়টি সেটি হচ্ছে আল্লাহ হারবুল আলামিন সুর আল ইমরানের একশো তিন নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি সেখানে ঐক্যবদ্ধ থাকার গুরুত্বের কথা বলেছেন এটা আমরা সকলেই কম বেশি জানি এটা আল্লাহর কথা কিন্তু পরের আয়াতে কারিমার সাথে আল্লাহ আল্লাহর চা চারটা দিকের কথা মুসলমানদের জন্য উল্লেখ করেছেন আল্লাহ আল্লাহরম বলেছেন শোনো আমি আল্লাহর তোমাদেরকে বললাম তোমরা একতাবদ্ধ হয়ে থাকো কখনো তোমরা বিভক্ত হয়েও না তোমরা আল্লাহ রজ্জুকে ধরে রাখো তবে জেনে রাখো ওয়াসকুরু নিয়ামাতুল্লাহি আলাইকুম তোমার এই একতা থাকবে না যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কৃতজ্ঞতা আদায় না করো আমরা বিগত এক বছরের বাংলাদেশে আমরা দেখতে পাই যখনই বিপদে পড়ে যখনই ইন্টারিমের নানান ধরনের ঝামেলায় পড়ে তখনই একদল ইসলামপন্থীদেরকে কাছে নেওয়ার জন্য তখন একতার ঘটনা দেয় আবার বিপদ কেটে গেলে ইসলাম পন্থী হুজুরদেরকে পছন্দ হয় না এটা আপনারা দেখেছেন না এটার কারণ কি এটার কারণ হচ্ছে আল্লাহ আরবুল আলমিনের নিয়ামতের শুক্রিয়া নাই যেই বান্দারা আল্লাহ আরবুল আলমিনের নিয়ামতের কৃতজ্ঞ হবে না ওই বান্দাদের মুখ দিয়ে ফেক একতার কথা আসবে মূল একতা তাদের মধ্যে থেকে আসবে না আল্লাহ হারা পরিমাণে এরপরে বলেছেন ইস্কুন্ত মাদান ফা আল্লা ফাবাই না কুলু অবিকম ফাসবাহ আমার সাথে আপনার অন্তরের জোর আমার সাথে আপনার অন্তরের ভালোবাসা এইটা মানুষের হাতে অন্তরের নিয়ন্ত্রণ নাই অন্তরের নিয়ন্ত্রণ কর্তা আল্লাহ বান্দা যদি ইন্টেনশন রাখে যে আমি এক এবং চলবো তাহলে দিতে পারেন আল্লাহ অতএব আল্লাহ হারবুলের কাছে নিজেকে না করলে নিজের নিজের নিয়তকে করলে কোন জায়গায় এটা যদি ক্লিয়ার না থাকে তাহলে দুনিয়ার পথ পদবী লোভ স্বার্থ এইগুলার জন্য সাময়িক ঐক্য হতে পারে কিন্তু মৌলিক ঐক্য কখনো হবে না এই জন্য আপনার নিয়োগকে সবার আগে বিশুদ্ধ করতে হবে আমরা খোলা খোলাফায় রাশেদিনের সেই খেলাফতকে এই দেশের মধ্যে দেখতে চাই আমরা আল্লাহ আল্লাহ রসুলের আইন অনুযায়ী দেশের প্রতিটা ঘর শাসিত হবে সেইটা দেখতে চাই আল্লাহ আল্লাহ রসুলের অনুশাসনের নিয়ম অনুযায়ী এই দেশ শাসিত হবে এই স্বপ্ন দেখতে চাই হতে পারে সেটা পাঁচ বছর পরে হতে পারে সেটা পাঁচশো বছর পরে কিন্তু ইমানদারের ইন্টেনশন যদি পরিষ্কার হয় আল্লাহ রব্রমিন তার কাজের মধ্যে বরকত দিবেন ঠিক না অথবা এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস প্রিয় ভাইরা আমি এই জন্য আপনাদের কাছে এই প্রথম পয়েন্টে বলবো প্রিয় ভাইরা আল্লাহ হরাবুল আলমিনের রজ্জুকে আঁকড়ায় ধরতে হবে আল্লাহ হরাবুল আলমিনের রজ্জুকে আঁকড়ানোর ক্ষেত্রে দুইটা জিনিসকে গুরুত্ব দিতে হবে অন্তরের মালিক আল্লাহ আর আল্লাহনি আমতের কৃতজ্ঞতা আদায় বান্দা যদি আল্লাহনি আমতের কৃতজ্ঞতা আদায় করে আর এই অন্তর আল্লাহ ঠিক করে দিতে পারেন এই নিয়তকে সামনে রেখে নিয়ত সহি করে চলে তাহলে আমাদের ঐক্য টিকে থাকবে নচেত নানান ঢেউ আর বাতাসে এসে আমাদের ঐক্যকে খেয়ে ফেলতে পারে প্রিয় ভাইরা আমরা যদি দেখি ঐক্য গড়ার উপায় কি আমাদের সালফে সালে বলেছেন পাঁচটা বিষয়ের উপর আমাদের ঐক্য হতে পারে কয়টা বলেছি সবাইকে বলতে হবে কয়টা পাঁচটা ভালো করে খেয়াল করেন এক নম্বর আকিদা এবং মৌলিক বিষয়ে আমাদেরকে সব সময় এক হয়ে থাকতে হবে দুই নম্বরে আল্লাহ এবং তার রসুল সাল্লাহ আলহিহাসাল্লামের কথাকে প্রাধান্য দিতে হবে আল্লাহ আল্লাহ রসুলের কথার উপরে আপনার কোনো বক্তব্য থাকতে পারে না আল্লাহ এবং তার রসুলের কথাই শেষ কথা এইটার উপরেই আমাদের ঐক্যে আসতে হবে তিন নম্বরে প্রিয় ভাইয়েরা পরস্পরের ভুল ক্ষমা করা এবং খুঁত না ধরা আমরা কেউ একটু কিছু করলেই তার ভুলকে বড় করে হাইলাইটস করে দেয় ছোট্ট একটু বিষয়কে ফুলায়া ফাঁপায় আমার স্বার্থের বিরুদ্ধে গেলে ব্যাপক করে দেখায় ভুলকে বড় করে দেখানো যাবে না এটা শয়তানের ঢোকা চার নম্বর যেটা বলবো উম্মার বৃহত্তর স্বার্থকে আপনার সবসময় প্রাধান্য দিতে হবে উম্মার স্বার্থ যদি আপনি না দেখেন তাহলে কখনো এই ঐক্য ভিত্তি প্রস্তর তার মজবুত হবে না সর্বশেষ শয়তানের ফাঁদ আছে তিনটা হিংসা অহংকার আর গিবদ হুজুরদেরকে নামাজ থেকে দূরে রাখতে পারে না হুজুরদেরকে দিয়ে মিথ্যা কথা বলাতে পারে না হুজুরদেরকে দিয়ে চুরি করাতে পারে না হুজুরদেরকে দিয়ে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্ম করাতে পারে না কিন্তু ইসলাম ইসলামপন্থীদেরকে দিয়ে শয়তান তিনটা কাজ সুন্দর করে করায় একটা হিংসা করাবে আরেকটা অহংকার করাবে আরেকটা গিবোধ করাবে আপনার কাজ দেখে আপনার মনে হবে আমি যা কাজ করতেছে অন্যরা কিছুই করতেছে না আপনার নিজের মধ্যে একটা লেভেলে উঠাবে শয়তান এইটা ঢুকছে এইভাবে আমাদের ঐক্যকে বিনষ্ট করে দেয় অতএব এই ফাঁদগুলা থেকে আমাদের বেঁচে থাকতে হবে এক নম্বর পয়েন্ট সংক্ষিপ্তভাবে এইটুকু প্রিয় ভাইরা এবার চলেন দুই নম্বরে আমাদের ঐক্যের ভিত্তি এবং আমরা ঐক্যকে কিভাবে ধারণ করে রাখতে পারি দুই নম্বর হচ্ছে নবী আলাইহি ওয়াসাল্লাম একটা ঐক্যের নমুনায় সমাজ গড়েছিলেন সেটা ছিল মদিনার সমাজ আমরা যদি খুব গভীরভাবে লক্ষ্য করি তাহলে দেখব রসরুল্লা সাল্লাম মুহাজির এবং আনসারদের মধ্যে একটা চমৎকার সমন্বয় ঘটিয়েছিলেন কেমন সমন্বয় ঘটিয়েছিলেন যে মুজা মুহাজিররা যখন এসেছিলেন আনসাররা নিজেদের বাড়ির অর্ধেকটুকু দিয়ে দিয়েছেন বলেছেন ও আমার ভাই আমার স্ত্রী দুইজন আছে একজনকে আমি তালাক দিয়া আপনার সাথে বিয়ে করায় দিব আমার সম্পদ অর্ধেকটুকু আপনাকে দিয়ে দিব। এই ঘটনা কি আমরা জানি ভাই কথা বলেন জানি কি আমরা ভাই আওয়াজ এবং খাজরাজ নামে দুটা শত্রুতা ভাবাপন্ন হাজার বছর ধরে সংগঠন ছিল যারা একজন আরেকজনের রক্তকে হালাল মনে করত নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসার পরে এই দুইজনের মধ্যে বন্ধুত্ব ঘটাই দিয়েছিলেন আপনারা কি এই ঘটনা জানেন ভাই কিন্তু কোনোদিনকে ভেবে দেখেছেন যে এই যে বড় বড় ঘটনাটা ঘটলো এই ঐক্যটার ভিত্তি কি ছিল কিসের ভিত্তিতে ঐক্যটা রসুল্লাহ আসলাম করিয়েছিলেন রসুল্লা সাসে সিরা এবং হাদিসের বিশ্লেষণে বোঝা যায় তিনটা বিষয়কে সামনে রেখে রসুল সাসেম এই কঠিন বাস্তবতার মধ্যে একটা ঐক্যের সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন এক নম্বর আল্লাহর প্রতি ইমান আল্লাহর প্রতি যদি বিশুদ্ধ ইমান না থাকে ওই ঐক্য আপনি যতই ঐক্যের কথা বলেন ওই ঐক্যের গোড়ার মধ্যে গণ্ডগোল থাকবে ওই ঐক্য কখনো কার্যকর ঐক্য হবে না দুই নম্বরে যেটা প্রিয় ভাইরা সহানুভূতিশীল অন্তর আজকের ইমানদার আমরা যারা সহানুভূতিশীল অন্তর না রুড়ো যত গরম যত যে যত কাটখা আমরা মনে করছি তত বোধ হয় ইমানদারদের পারফরমেন্স অথচ জেনে রাখেন রসুল্লাহ সাল্লু আলাইহু আসসাল্লামের ব্যাপারে কোরআন মজিদের কোথাও বলা নাই নবীজি ইসলাম অনেক সুন্দর একজন নামাজ আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে সুন্দর কেউ আদায় করতে পারবে না নবীজির ব্যাপারে পুরা কোরআনে কোথাও বলা নাই নবীজি খুব সুন্দর সদাকা আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে বেশি দান সদাকাকারী কেউ ছিল না নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন খুজু আন্নি মানা আমার থেকে হস শিখো অথচ কোরআনে কোথাও প্রশংসা করা হয় নাই আল্লাহ নবী খুব ভালো হস করেছেন অথচ রসুল্লাহ সাল্লামের তে সুন্দর হস কে আমার পর্যন্ত আর কেউ করতে পারবে না কিন্তু নবীজির একটা বিষয় নিয়ে কোরআনে প্রশংসা করা হয়েছে আলা ইন্নাকাল নাজিম। আমার নবী ছিলেন মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আজকের মুসলমান নামাজি আজকের মুসলমান হাজি আজকের মুসলমান টুপিওয়ালা আজকের মুসলমান অজিফাওয়ালা কিন্তু আজকের মুসলমানের আখলাখ আমাদের সুন্দর নয় অতএব নবীজির ওই ঐক্যের ভিত্তি ছিল সহানুভূতিশীল একটা অন্তর প্রত্যেককে আমাদের সহানুভূতিশীল অন্তরের মালিক হতে হবে তিন নম্বরে প্রিয় ভাইরা দিনকে প্রাধান্য দিতে হবে যেখানে দিন নাই সেই জায়গায় কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা প্রিয় ভাইরা অথয়ে বলব দুই নম্বর বিষয় এটা যে আমাদেরকে মনে রাখতে হবে নবীজি নবী সাল্লামের আদর্শ হবে আমাদের ঐক্যের ভিত্তি মনে থাকবে এটা দুনিয়ার কোনো আদর্শ আমাদের ঐক্যবদ্ধের ভিত্তি হতে পারে না এই ভিত্তিতে ঐক্য হলে এই ঐক্য আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ ফাবাই না কোনো অভিক্রম আল্লাহ অন্তরের মধ্যে জুড়াই দিবেন শয়তান আর ওখানে ঢুকতে পারবে না ইনশা এটা হলো দুই নম্বর প্রিয় ভাইরা নবি করিম সাল্লাহ সালামের একটা হাদিস বলি আপনারা জানেন বুখারীর হাদিস আল্লাহ নবী বলছেন আল মুমিনুল লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াসুদদু বা'দাহু বা'দা একটা বিল্ডিং যেরকম ইটের পরে ইট গেথে তারপরে সেটা একটা স্ট্রাকচারে দাঁড়ায় একটা মুমিন আরেকটা মুমিন হচ্ছে এরকম বুনিয়ান কোন একটা মুমিনকে বাদ দিয়া আপনি মনে করবেন যে আমি একা একা জান্নাতে চলে যাব এইটা মুমিনের চরিত্র হতে পারে না অতএব প্রত্যেকটা মুমিনের সাথে সহানুভূতিশীল হৃদয় নিয়ে তার প্রতি আমার ভালোবাসা রাখতে হবে এইটা হবে আমার ঐক্য টিকিয়ে রাখা আল্লাহর অন্যতম একটা দর্শন তিন নম্বরে প্রিয় ভাইরা সমাজে যদি ঐক্য না থাকে তাহলে আমাদের কি হতে পারে একটু ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইরা আল্লাহ রসুল সাল্লাসাল্লাম ঐক্য প্রতিষ্ঠা করলেন এরপরে সমাজ একটা সুন্দর সমাজের দিকে গেল আল্লাহ রাবুল কোরআনুল কেরিমের সুর আনফাল সুর আনফালের ছেচল্লিশ নম্বর আয়াত এই আয়াতের মধ্যে আল্লাহ রাবুল আলমিন দুনিয়ার মানুষকে বলছেন শোনো যদি তোমরা ঐক্যের মধ্যে ফাটল ধরাও ইমানদারদের মধ্যে যদি ফাটল ধরাও তাহলে তোমাদের সমাজের মধ্যে তিনটা মহামারী তিনটা সমস্যা তোমাদের মধ্যে আসবে সুরান বলছেন আল্লাহ প্রেমিন বলছেন কোরআনুল ক্যারিমের মধ্যে যদি কোনো বান্দারা নিজেদের মধ্যে বিভেদ ঘটায় এই বিবাদে জড়ায় পড়ে তাহলে তিনটা সমস্যা তাদের মধ্যে হবে এক নম্বরে কি হবে তারা ব্যর্থ হয়ে যাবে দুই নম্বরে কি হবে সত্যি তাদের চলে যাবে তিন নম্বরে কি হবে ওই সমাজের মধ্যে রহমত থাকবে না নবীজি সাল্লাহ আল ইসলাম হাদিসের মধ্যে বলেছেন ইয়াদুল্লাহিম আল জামা তোমরা যতক্ষণ পর্যন্ত এক হয়ে থাকবা তুমি দেখতে পাও তোমার একতার শক্তি তোমার চোখে ওটা পরিষ্কার হবে না তোমার চোখে পরিষ্কার হবে না কেননা আল্লাহ রাব্বুল আমিন এই জামাতের উপরে সেটা হচ্ছে ইমানই বল যতক্ষণ পর্যন্ত আমরা এই ঐক্যবদ্ধতার স্বপ্ন নিয়ে সীমিত স্বার্থকে ত্যাগ করে এক থাকব এই ইমানের বল দিয়েই মুসলমানরা বিজয়ী হবে ইনসা প্রিয় ভাইরা এটা গেল তিন নম্বর পয়েন্ট সংক্ষিপ্তভাবে এবার চতুর্থ যে বিষয়টি আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা এই উন্মাস যে উম্মার ব্যাপারে আল্লাহ হরবুল আলমিন কোরআনুল ক্যারিমের মধ্যে ছোট্ট দুইটা শব্দে প্রশংসা করেছেন কি প্রশংসা স্বামী আনা এরা তো সেই উম্ম যারা শোনে আর মেনে নেয় এরা কোনো প্রশ্ন করে না এটা হচ্ছে মুহাম্মাদের বৈশিষ্ট্য মুফাসিনে কেরাম ব্যাখ্যা করছেন এই আয়াতে আয়াতিমার আলোকে এই উম্মতের মৌলিক বৈশিষ্ট্যকে এই উম্মতের মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে ঐক্য এই উম্মতের মৌলিক বৈশিষ্ট্য আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়ান ইন্নাল্লাহ ইয়ারদা লাকুম সালাসান ও দুনিয়ার মানুষ জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিস পছন্দ করেন একসাথে সমস্বরে একটা মুখ বন্ধ করে একসাথে বলতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কয়টা জিনিস এই উম্মত থেকে পছন্দ করেন একসাথে বলেন কয়টা তিনটা মুখস্থ করেন এক নম্বরে আন্তাবুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইআ আল্লাহ পছন্দ করেন উন্মত মোহাম্মাদি আল্লাহ ছাড়া কারো এবাদত করবে না আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না এটা এক নম্বরে দুই নম্বরে এই উন্মত আল্লাহর সুন্নাহকে এককেবারে দাঁত দিয়ে কামড়ায় ধরার মতো ধরে একতাবদ্ধ থাকবে এটা আল্লাহ পছন্দ করেন আর তিন নম্বরে ওয়ান তুনা তোমরা এই উন্মতে আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ অনুযায়ী উম্মত সব সময় একজন আরেকজনকে নসিহত করবে আমাদের দিন হচ্ছে নসিহা অতএব এই উম্মতের বৈশিষ্ট্য হচ্ছে ঐক্যবদ্ধ থাকা আর ঐক্যের ভিত্তি হবে আল্লাহর সাথে কাউকে করি না এবার করি একমাত্র আল্লাহ বলবো একটা কথা সামনে আর পিছনে করব আরেক কাজ এটা ইমানদারের বৈশিষ্ট্য হবে না যে ইমানদার মসজিদে আল্লাহর মানে দিন কে যে ইমানদার জানা যায় আল্লাহর ইসলামকে মানে যে ইমানদার ওই জাকাতের ইসলামকে আল্লাহ মানে ওই ইমানদার যদি এটা বিশ্বাস না করে যে আল্লাহর দ বিধান অনুযায়ী এই সমাজ চলতে পারে রাষ্ট্র চলতে পারে চোরের বিচার হতে পারে তাহলে ওই ইমানদারের কখনো ইমান পূর্ণ হয় নাই ঠিক কেনা মাঝে অনেক ভান্ডাবার আছে এই ধান্দাবাজরা দেখবেন একটা কথা আমি সব সময় বলি আমরা বলি আমান্তু বিল্লাহি ওয়া মালায়েকাতিহি ওয়া কুতুবিহি এইটা বলছি তো আমরা না ভাই বলেন তো ভাই ওয়া কুতুবিহি মানে কি হ্যাঁ ভালো করে বুঝে বলেন কুতুবিহি মানে কি একটা লোক কোরআনুল কারীমের অর্ধেকটা পুরাপুরি কবুল করছে আর বাকিটার ব্যাপারে বলছে কিছু কথা আছে 50% মুসলমান তাহলে তাই তো নাকি আরেকজন পুরাটাই শেষ করছে শুধু সূরা নাস অল্প একটুখানি ওইটার এখনো আলোচনাটা ওর বোঝা হয় নাই নিরানব্বই দশমিক নিরানব্বই মুসলমান তাই তো নাকি কত পার্সেন্ট জিরো পার্সেন্ট প্রিয় ভাইরা ভালো করে মনে রাখবেন আমরা বলছি আমানতুবিল্লাহি ও মালাই কাতিহি ওয়া কুতুবিহি আল্লার আইন বিধান যেটা আমার মাথায় ধরে সেটাও স্বীকার করি যেটা আমার মাথায় ধরে না ওটাও স্বীকার করি কবেই সে মুসলমান তাছাড়া ওই মুসলমানের দাম আল্লার কাছে নাই ঠিকেরা বাঁচার একটা উপায় আছে আপনারা যদি বলেন তাহলে বলে দিতে পারি সবাই রাজি হওয়া লাগবে আর যাওয়ার সময় দশ টাকা করে হাতিয়ে দেওয়া লাগবে হুজুর খুচরা নাই তাই না দেখেন যদি পছন্দ হয় তাহলে দিয়েন না পছন্দ হলে দিয়ে আমি একটা বুদ্ধিবার করছি এখন থেকে আমরা আমান্তু বিল্লাহি ও মালা ইকাতিহি ও ওয়া রুসুলিহি এইটা না বলে আমরা সিস্টেম করে আগেই বলে নিব আমান্তু বিল্লাহি ওয়া মালা ইকাতিহি ও কিছু কিছু কুতুবিহি অতএব আমরা অথবা আমরা বলবো আমান বিল্লাহি ও মালাই কাতি ও সদ্দুর বুঝি তদ্দুর কুতুবি কবরে যায় ফেরেস্তা ঘর কি ব্যাপার তোমার কিতাব কোনটা বলে আমি আগেই বলে আসছিলাম সদ্দুর বুঝি তদ্দুর কুতুবি বাটাম কিন্তু একটাও মাটিতে পড়বে না অতএব ধানায় পানায় মুসলমান হয়েন না কেবলমাত্র দাড়ি টুপি দিয়ে মুসলমান হওয়া যায় না নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হওয়া যায় না ঈদের নামাজে জাতীয় মসজিদে সামনের কাতারে বসলে মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে আল্লাহর জমিনে আল্লাহর আইনে দেশ চলবে পুরো পৃথিবী চলবে এইটার প্রতি আপনার সমর্থন থাকতে হবে এই সমর্থন না থাকলে মুসলমান হওয়া মূল আসে যে মূল পয়েন্ট আসে এবার এবার আমাদের এই ঐক্যকে কিভাবে বিভক্ত করে ফেলে শয়তান তার সংক্ষিপ্ত তিন মিনিটে তিনটা দিক নির্দেশনা দেয় আপনাদের কাছে শয়তান আমাদের জন্য এই সকল ঐক্যের ক্ষেত্রে কিভাবে বিভক্তি ঘটায় এটা আমার কথা নয় আল্লাহরমিন সুরা ইসরা তথা সুরা পানি ইসরা এর আল্লাহরমিন তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন হে আমার নবী আপনি আপনার উম্মতকে বলে দেন উম্মত মুখ যেন যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার না করে সে যদি কথা বলে তাহলে উত্তমটাই যেন বলে আল্লা মাত উসমানী সাহেব তার তফসিরের ভিতরে বলেছেন উত্তম কথা কেবলমাত্র মুসলমানের সাথেই নয় নন মুসলমান সকলের সাথে মুসলমান তার কথাটা যেন সুন্দর করে কথা বলে আমাদের যত ঝামেলা তার মূল হচ্ছে আমাদের মুখ না ভাই হুজুর এক কথা বলে আমি এক কথা বলি হুজুরের তে এক ঘাট আমি বেশি বুঝি এরকম আমাদের তবিয়র দাঁড়াইছে সাল্লাহ বলছেন আপনার উম্মদকে সতর্ক করেন যে সে যদি কথা বলে সুন্দর কথা বলে ভালো করে পয়েন্ট আউট করে নেতা আল্লাহর পরে বলেন ইন্নাল শাইতানা ইয়ানসাগু বাইনহুম নিশ্চয় জেনে রাখো শয়তানের কাজ হচ্ছে তোমাদের মধ্যে বিভক্তি ঘটানো ইন ইন্নাল শাইতানা কানালিল ইনসানি আদুওয়ান মুবিনা নিশ্চয় জেনে রাখো শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু অতএব আমাদের ঐক্য বিনষ্ট করে আমাদের মুখ আমাদের প্রত্যেকের মুখকে সামলাতে হবে মুখ যদি না সামলায় মুখ আবার নতুন করে আমরা সামলাই না এখন আমাদের ফেসবুক আসছে ইনস্টাগ্রাম আসছে টুইটার আসছে ইউটিউব আসছে ইচ্ছা মতো আমরা আমাদের কথা বলি অতএব ঐক্য জন্য শয়তান এখন মুখকে চালাবে ইমানদারদের আমাদের মুখ গুলাকে সতর্কভাবে ব্যবহার করতে হবে প্রিয় ভাইরা দুই নম্বরে যেটা বলবো সতর্ক হওয়ার জায়গা সেটা হচ্ছে হকের উপর ঐক্য বা সাথে কোনো ঐক্য হতে পারে না অনেকে আমার এই কথাকে পছন্দ করবেন না বলে হুজুর বিভিন্ন স্বার্থে আমাদেরকে আমার দিকে প্রিয় উপর আমাদের আমাদের ঐক্য ঐক্য বাতিলের সাথে কোনো নাই হকের এটা ভালো করে মনে রাখতে হবে সাময়িকভাবে ভাবে অনেক ক্ষেত্রে আমরা মনে করতে পারি যে বাতিল যারা যাদের সাথে দিনের মৌলিক জায়গায় পার্থক্য আছে তাদের সাথে বোধহয় আমরা ঐক্যবদ্ধ হতে পারি এই ঐক্য আমাদেরকে কল্যাণ দিবে না প্রিয় ভাইয়েরা আল্লাহ আল্লাহরবিন কোরআনুল করিমের মধ্যে স্পষ্ট বলেছেন সুরাহুদ একশো বারো নম্বর আয়াত এখানে সকলের প্রায় মুগস্থ আসে ফজতা ওমেরতা ওমান্তা বামাক আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে বলে দেওয়া হয়েছে আপনি ওইটার উপরে মজবুত হন যেটা আল্লাহ আল্লাহরাবিন আদেশ দিয়েছেন আল্লাহ আল্লাহরবিনের নির্দেশের বাইরে আমরা কোনো ঐক্যের মধ্যে আসতে পারবো না এটা আমাদেরকে মনে রাখতে হবে প্রিয় ভাইরা ওই ঐক্য আমাদের টিকবে না এই আমাদের অনেকের মধ্যে তাড়াহুড়া আসে এত বছরের ডেড লাইন করে আমাকে এই ইসলাম প্রতিষ্ঠিত করে বলতে হবে আমাদেরকে আল্লাহ রা এটা জিজ্ঞাসা করবেন না যে তোমরা তোমাদের হায়াতে কেন এতদিনের মধ্যে এই কাজ করতে পারো না আল্লাহ এটা জিজ্ঞাসা করবেন না আল্লাহ আমাদের জন্য একটা দয়া করেছেন আমি অনেক সময় বলি আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ যদি বলতেন আইয়ুকুম আকমালু আমালা আমাদের বিপদের কাতার শেষ হয়ে যেত নামাজে দাঁড়ানোর পরে মন চলে গেছে এদিকে মন চলে গেছে ওদিকে আল্লাহ যদি বান্দাকে দাঁড় করে জিজ্ঞাসা করতেন এই দুই রা নামাজ কেমনে পড়ছেলি তো নামাজ কি পূর্ণ হয়েছে আমরা আটকায় যেতাম অথচ আল্লাহ দয়া করে বলেছেন আমালা তোমাদের মধ্যে উত্তম প্রচেষ্টাটা কে করতে